নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আর শেয়ার করব ছোলার ডালের লুচি, জন্মাষ্টমী স্পেশাল রেসিপি। সাধারণত আমরা যেই লুচিগুলো খাই এই লুচিটা কিন্তু সম্পূর্ণ আলাদা, একদম অন্যভাবে তৈরি, ইনগ্রিডিয়েন্টসও একদম অন্যান্য রয়েছে, স্বাদ অন্যরকম। রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। পুরো দেখলে কিন্তু এইরকম সুন্দর ফুলকো ফুলকো ছোলার ডালের লুচি আপনারা তৈরি করতে পারবেন। রেসিপিটা শুরু করার আগে একটা লুচি আপনাদের দেখিয়ে দিই, খুবই ফুলকো ছিল আর দেখুন এটা কিন্তু খুব সফটও হয়েছে। আর এই লুচি অনেকক্ষণ ধরে এরকম ফুলকো ফুলকো থাকবে। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে ছোলার ডাল। এখানে আমি হাফ কাপ ছোলার ডাল নিয়েছি। একটা কাপের মাপ অনুযায়ী আপনারা জিনিসগুলো ব্যবহার করবেন। সবার আগে ছোলার ডালটা আমি খুব ভালো করে ধুয়ে নেব। ছোলার ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার জলে আমি এখন এটা ঘন্টাখানেকের জন্য ভিজিয়ে রাখবো। ছোলার ডালটা ফুলে উঠবে, তারপরে আমি বাকি কাজ করব। ঘন্টাখানেক পর ফিরে এলাম। ছোলার ডালটা এখন অনেকটাই ফুলে উঠেছে। আমি যে প্রসেসিংয়ে আজকে এই ছোলার ডালের লুচিটা করব, আপনারাও সেইভাবেই চেষ্টা করবেন ইনগ্রিডিয়েন্টস, মাপ সব ঠিক রাখতে। এবার একটা প্রেশার কুকারে আমি ছোলার ডালটা দিয়ে দিয়েছি আর ছোলার ডালটা আমি সেদ্ধ করে নেব। ছোলার ডালটা একদম ভালোভাবে সেদ্ধ করতে হবে। ছোলার ডালটা সেদ্ধ করার সময় জলের পরিমাণ বেশি দেবেন না। ডালটা সেদ্ধ হতে যতটা জল প্রয়োজন, এখানে আমি হাফ কাপ জল দিয়েছি। এর মধ্যে আমি দুটো থেতো করা এলাচ দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা খুব সুন্দর হয়। প্রেশার কুকারে লিড আটকে আমি চারটে সিটি দিয়ে নেব। আজকের এই যে ছোলার ডালের আমি লুচিটা করছি তার মধ্যে কিছু মশলা মেশাবো। এখানে চার পাঁচখানা গোলমরিচ আমি আধা গুঁড়ো করে নিয়েছি, আর ওয়ান ফোর চা চামচ নিয়েছি শাহি জিরা, এটাও আমি আধা গুঁড়ো করে নিয়েছি। প্রেশার কুকারের লিডটা খুলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ডালটা কীরকম সেদ্ধ হয়েছে। হাত দিলে এরকম একদম গলে যাবে, এইরকম ধরনের ডালটা সেদ্ধ করতে হবে। এবার আমি যে এলাচ দিয়েছিলাম সেই এলাচগুলোকে আমি ছোলার ডাল থেকে তুলে নিচ্ছি। ছোলার ডালের মধ্যে এলাচের ফ্লেভার তো ভালোভাবে মিশে গেছে, এখন আর এলাচটা আমি ব্যবহার করব না। এবার এই ডালটা আমি জলের থেকে আলাদা করে নেব। রান্নায় আমি জলটা ব্যবহার করব না, সেই জন্য খুব অল্প পরিমাণে জল ব্যবহার করতে হবে। ছোলার ডালটা একটা মিক্সিং জারে দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে। এবার একটা বড় পাত্রে ছোলার ডালের পেস্টটা আমি নিয়ে নিচ্ছি। পেস্টটা এমন হবে একদম মিহি, এর মধ্যে যেন কোনো দানা ভাব না থাকে।
এবার এর মধ্যে আমি দু চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ময়াম দেব, ময়ামটা আমি ঘিয়ের দেব। এই রান্নাতে আমি নুন ব্যবহার করব না। এই যে লুচিটা, এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি স্বাদের হবে, তবে স্বাদের ব্যালেন্সের জন্য এক চিমটি নুন দিতে পারেন। গোলমরিচ আর যে শাহি জিরা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা এবার আমি ছোলার ডালের সাথে মিশিয়ে নিলাম আর খুব ভালো করে এটা ময়াম দিয়ে নিলাম। পেস্টটা দেখুন একদম মিহি পেস্ট তৈরি হয়েছে। এবার আমি এক কাপ সুজি নিয়েছি। যদি হাফ কাপ আপনারা ছোলার ডাল ব্যবহার করেন তাহলে এক কাপ সুজি এর মধ্যে মোটামুটি লেগে যাবে। যদি গ্রামের হিসাবে ধরেন তাহলে সুজি আড়াইশো গ্রাম আর ছোলার ডাল একশো পঁচিশ গ্রাম। ছোলার ডালের মধ্যে সুজিটা আমি অল্প অল্প করে মেশাবো, অল্প অল্প করে দেব, খানিকটা মিশিয়ে নেব, আবারও খানিকটা দেব, তারপরে আবারও মিশিয়ে নেব। এইভাবে পুরো ছোলার ডালের মধ্যে আমি সুজিটা ভালো করে মিশিয়ে নেব। যতটা ছোলার ডালের পেস্ট আছে মোটামুটি আড়াইশো গ্রাম সুজি এর মধ্যে লেগেই যাবে। এবার খুব ভালো করে আমি মাখিয়ে নেব। যেমনভাবে ময়দা মাখা হয় ঠিক সেইভাবেই মাখাবো। মাখাতে মাখাতে এটা সুন্দর একটা মণ্ড তৈরি হবে। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যেন সুজিটা পুরো ছোলার ডালের মধ্যে ভালোভাবে মিশে যায়। এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কালার ব্যবহার করা নেই। ছোলার ডালের কালারেই এই যে মণ্ডটা, এটা হলুদ রঙের হয়ে যাবে। দেখুন একদম ময়দা যেরকম মাখালে একটা ডো তৈরি হয়, এই ডোটাও ঠিক সেরকমই ডো তৈরি হয়েছে। আর ডোটা এখন দেখুন আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এখন নরম নরম দেখাচ্ছে। এটা একটু রেস্ট দিতে হবে। চাপা দিয়ে আমি এটা আধ ঘন্টার জন্য রেস্ট দিলাম। ছোলার ডালের যে ময়েশ্চারটা সুজি কিন্তু অ্যাবজর্ব করে নেবে। এখন আপনাদের ডোটা দেখিয়ে দিচ্ছি, একদম সফট do তৈরি হয়েছে। এবার এই ডোটা থেকে আমি লেচি কেটে নেব। আমি যতটা পরিমাণ উপকরণ নিয়েছি তাতে এই রকম সাইজের কুড়ি থেকে বাইশটা লেচি তৈরি হবে। সুজি আর ছোলার ডাল দিয়ে এইরকম লুচি করে দেখুন, খুব ভালো লাগবে খেতে। আর এর টেস্টটা কিন্তু একদম অন্যরকম হবে, খুব সুস্বাদু। এবার দেখুন আমি এক একটা করে লেচি পাকিয়ে নেব। লুচি করার সময় আমরা যেরকমভাবে লেচিগুলো কাটি, এই লেচিগুলোর সাইজও কিন্তু ওই রকমই হবে। এর মধ্যে সুজি, ছোলার ডাল পড়েছে, এর যে কম্বিনেশন, এর কম্বিনেশনে এই লুচির স্বাদ কিন্তু অনেক অনেক ভালো হবে। সঙ্গে এর মধ্যে মশলা রয়েছে, সুন্দর ফ্লেভার হবে। এগুলো দেখে কিন্তু এখন বোঝা যাচ্ছে না এগুলো সুজি দিয়ে তৈরি। এবার আমি এক একটা লেচির মধ্যে একটু তেল মাখিয়ে নেব আর খুব হালকা হাতে লেচিগুলোকে আমি বেলে নেব।
বেলার সময় খুব জোরে প্রেস করবেন না, খুব হালকা হাতে এটাকে প্রেস করবেন। আর এর থিকনেস ঠিক লুচির যেরকম থিকনেস হয় ঠিক সেরকমই হবে। আপনাদের একটু কাছে থেকে দেখিয়ে দিলাম। এবার আমি ভাজার জন্য কড়াইয়ে সাদা তেল গরম করে নেব। তেলের টেম্পারেচার ঠিক আছে কি না তা দেখার জন্য লেচি থেকেই একটুখানি টুকরো আমি তেলের মধ্যে ছেড়ে দেখে নেব। দেখুন এটা ভেসে উঠেছে, তার মানে তেলের টেম্পারেচার একদম পারফেক্ট আছে। এবার এক এক করে আমি লুচিগুলো দেব আর ভালো করে ভেজে নেব। লুচিগুলো ভাজার জন্য তেলের টেম্পারেচার মিডিয়াম টু হাই করে আমি লুচিগুলো সব এক এক করে ভাজবো। দেখুন খুব সুন্দরভাবে লুচিগুলো কিন্তু ফুলে উঠেছে। আর লুচিগুলো ভাজার সময় এর থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধও বের হবে। আর লুচিগুলো দেখুন একদম ফুলকো ফুলকো হয়েছে। এক এক করে আমি লুচিগুলো ভেজে নেব। এই লুচির সাথে আপনারা সুজির মোহনভোগ নিবেদন করতে পারেন। তাহলে এবার জন্মাষ্টমীতে গোপালের ভোগে এরকম ছোলার ডালের লুচি নিবেদন করছেন তো? যদি করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ছোলার ডালের লুচিগুলো কেমন হয়েছে। এছাড়া আপনারা যে কোনো দিন এটা তৈরি করে নিতে পারেন। এর সাথে ঝাল ঝাল আলুর দমও খেতে খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।